নমস্কার, আমি Prosenjit Biswas, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কালনা কলেজের বিএড সেকশনের চতুর্থ সেমিস্টারের ছাত্র। EPC 3 critical understanding of ITC E content ভিডিওটি তৈরি করার জন্য আলো এককটি আমি নির্বাচন করেছি। যে আলো এককটি আমি নির্বাচন করেছি সেটি সপ্তম শ্রেণীর। আজ যে উপকটি আমি আলোচনা করব সেটি হলো প্রাত্যহিক জীবনে আলো সংক্রান্ত বিভিন্ন ঘটনা ও আলোর সরলরৈখিক গতি।
আজ যে বিষয়গুলি আমরা জানব সেগুলি হলো আলো কি, স্বপ্রভ বস্তু, অপ্রভ বস্তু, স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম, অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম, ঈষৎ স্বচ্ছ বস্তু বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম, আলোর সরলরৈখিক গতির একটি পরীক্ষা, আলোক রশ্মিগুচ্ছ ও তার প্রকারভেদ।
দিনের বেলায় আমরা ঘরের ভিতরে সবকিছুই দেখতে পাই, খাট, আলমারি, চেয়ার, টেবিল, যা যা জিনিসপত্র থাকে ঘরের ভিতরে সবকিছুই দেখতে পাই। আর যখন রাত্রি নেমে আসে, ঘরের আলো নিভে যায়, চাঁদের আলো বা রাস্তার আলো জানলা দিয়ে ঢুকতে পারে না, তখন ঘরের ভিতরে সেসব জিনিসগুলো থাকে, কোনো জিনিস কিন্তু আমরা দেখতে পাই না। আন্দাজে বা ঠাউর করে সেই জিনিসগুলো যে রয়েছে সেটা আমরা বুঝতে পারি। অথচ যদি কোনো একটা জোনাকি পোকা কোনোভাবে সেই সময় ঘরে ঢুকে পড়ে, তাকে দেখতে কিন্তু আমাদের কোনো রকম অসুবিধা হয় না। এমনটা কেন হয়? দিনের বেলা আমরা ঘরে থাকা সবকিছুই আমরা দেখতে পেলাম, রাত্রেবেলা কেন দেখতে পেলাম না? এটা ভেবে দেখো তো। আলো হলো এক প্রকার শক্তি যা আমাদের চোখের দর্শনে অনুভূতি জাগায়। সূর্যের আলো এই ফুলটির উপরে পড়েছে এবং ফুলটির একটি প্রতিচ্ছবি আমাদের চোখে সৃষ্টি হয়েছে, তাই আমরা ফুলটিকে দেখতে পাই। তাই দিনের বেলায় যেসব বস্তুর উপরে আলো পড়ে সেসব জিনিস আমরা দেখতে পাই, কিন্তু রাত্রেবেলায় সেসব জিনিসের উপরে তো আলো পড়ে না, তাই আমরা দেখতে পাই না।
আচ্ছা, এবার আমরা জেনে নিই স্বপ্রভ বস্তু কি। কিছু কিছু বস্তু আছে যাদের নিজস্ব আলো আছে, অর্থাৎ এই বস্তুগুলো থেকে নিজস্ব আলো নির্গত হয়। এই বস্তুগুলোকে স্বপ্রভ বস্তু বা আলোক উৎস বলে। যেমন সূর্য, তারা, জোনাকি পোকা, এইগুলো থেকে তাদের নিজস্ব আলো নির্গত হয়, তাই এদের স্বপ্রভ বস্তু বলা হয়। ঠিক আছে, এরপর হলো অপ্রভ বস্তু কি সেটা জেনে নিই আমরা। যে বস্তুগুলোর নিজস্ব আলো নেই সেই বস্তুগুলোকে অপ্রভ বস্তু বলে। যেমন ইট, কাঠ, পাথর, এই বস্তুগুলো থেকে কোনো আলো নির্গত হয় না, তাই এদের অপ্রভ বস্তু বলে।
আমরা স্বপ্রভ বস্তু ও অপ্রভ বস্তু সম্বন্ধে জানলাম। এখানে কয়েকটি বস্তু একটি ছকের মাধ্যমে দেখানো হয়েছে। দেখা যাক এই বস্তুগুলির মধ্যে কোনগুলি স্বপ্রভ বস্তু ও কোনগুলি অপ্রভ বস্তু। একটি জ্বলন্ত মোমবাতি, সেটা থেকে তো আলো নির্গত হয়, তাই সেটি স্বপ্রভ বস্তু। পেন, যেটা আমরা লেখার জন্য ব্যবহার করে থাকি, সেটা থেকে কোনো আলো নির্গত হয় না, তাই এটি একটি অপ্রভ বস্তু। চাঁদ সূর্যের আলোয় আলোকিত, তার নিজস্ব কোনো আলো নেই, তাই এটি একটি অপ্রভ বস্তু। চশমা থেকেও কোনো আলো নির্গত হয় না, তাই এটি অপ্রভ বস্তু। সূর্য থেকে আলো নির্গত হয় এবং তার নিজস্ব আলো রয়েছে, তাই এটি স্বপ্রভ বস্তু। এবার আমরা জেনে নিই স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম কি। যেসব বস্তুর মধ্যে দিয়ে আলো সহজে যাতায়াত করতে পারে তাদের স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যম বলে। একটি স্বচ্ছ কাচের পেছনে হাত রাখা হয় এবং সামনে থেকে দেখি, তবে হাতটিকে আমরা পরিষ্কারভাবে দেখতে পাবো। অর্থাৎ এই স্বচ্ছ কাচের মধ্য দিয়ে আলো সহজেই যাতায়াত করতে পেরেছে, তাই এটি একটি স্বচ্ছ বস্তু বা স্বচ্ছ মাধ্যমের উদাহরণ। এছাড়াও বায়ু, জলের মধ্যে দিয়েও আলো সহজে যাতায়াত করতে পারে। এবার আমরা জেনে নিই অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম কি। যেসব বস্তুর মধ্য দিয়ে আলো একেবারেই চলাচল করতে পারে না তাদের অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম বলে। একটি কাঠের টুকরো পিছনে যদি হাত রাখা হয় এবং সামনে থেকে দেখার চেষ্টা করা হয় তাহলে হাতটিকে আমরা দেখতে পাবো না। অর্থাৎ আলো এই কাঠের মধ্য দিয়ে একেবারেই যাতায়াত করতে পারেনি বা চলাচল করতে পারেনি, তাই কাঠ একটি অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম। এছাড়াও দেয়াল আর লোহার ক্ষেত্রে একই ঘটনা ঘটবে, তাই এগুলোও অস্বচ্ছ বস্তু বা অস্বচ্ছ মাধ্যম। এবার আমরা জেনে নিই ঈষৎ স্বচ্ছ বস্তু বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম কি। যেসব বস্তুর মধ্যে দিয়ে আলো যাতায়াত করতে পারলেও ভালোভাবে পারে না, সেই সমস্ত বস্তু বা মাধ্যমকে বলে ঈষৎ স্বচ্ছ বস্তু বা ঈষৎ স্বচ্ছ মাধ্যম। একটি ঘষা কাচের পেছনে যদি হাত রাখা হয় এবং সামনে থেকে দেখার চেষ্টা করা হয় তাহলে হাতটিকে পরিষ্কারভাবে আমরা দেখতে পাবো না। হাত রয়েছে সেটা বুঝতে পারবো, কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবো না। অর্থাৎ এখানে আলো যাতায়াত করতে পেরেছে কিন্তু ভালোভাবে পারেনি, তাই এই ঘষা কাচ একটি ঈষৎ স্বচ্ছ বস্তু।
কুয়াশার মধ্য দিয়ে যদি কোনো লোক হেঁটে আসে, লোকটি যে আসছে সেটা আমরা বুঝতে পারবো, কিন্তু পরিষ্কারভাবে লোকটিকে দেখতে পাবো না। অর্থাৎ এই ক্ষেত্রেও আলো ভালোভাবে চলাচল করতে বা যাতায়াত করতে পারেনি। তাহলে কুয়াশাও একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যম। ট্রেসিং পেপারের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে, আলো ঠিক করে যাতায়াত করতে পারবে না, তাই ট্রেসিং পেপারও একটি ঈষৎ স্বচ্ছ বস্তু বা মাধ্যম। এখানে একটি পরীক্ষার চিত্র দেওয়া রয়েছে। একটি ছেলে জ্বলন্ত মোমবাতির শিখা একবার সোজা পাইপ দিয়ে দেখার চেষ্টা করছে, এবার বাঁকা পাইপ দিয়ে দেখার চেষ্টা করছে। যখন মোমবাতির শিখাটি সোজা পাইপ দিয়ে দেখার চেষ্টা করা হলো তখন সেটি দেখা গেল। যখন বাঁকা পাইপ দিয়ে দেখার চেষ্টা করা হলো সেক্ষেত্রে কিন্তু দেখা গেল না। এই পরীক্ষার মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে আলো সরলরেখায় চলাচল করে। এটি আলোর একটা ধর্ম। এবার আমরা জেনে নিই আলোক রশ্মি কি। আলোর চলার পথকে তীর চিহ্নযুক্ত যে কাল্পনিক সরলরেখা দিয়ে বোঝানো হয় তাকে আলোক রশ্মি বলে। এখানে দেখো একটা সরলরেখা রয়েছে যাকে একটা তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে আলোক যখন আমরা দেখি তখন কোনো কিন্তু সরলরেখা বা তীর চিহ্ন দেখি না। এটা আমরা কাল্পনিকভাবে কোনো আলোর চিত্র অঙ্কন করার জন্য এটা ব্যবহার করে থাকি। এটি বাস্তবে কিন্তু কিছুই নেই। এবার আমরা জেনে নিই আলোক রশ্মিগুচ্ছ কি। একসঙ্গে অসংখ্য আলোক রশ্মিকে আলোক রশ্মি গুচ্ছ বলে। এই আলোক রশ্মি গুচ্ছ তিন ধরনের হয়: সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, অভিসারী আলোক রশ্মি গুচ্ছ, অপসারী আলোক রশ্মি গুচ্ছ। এবার আমরা জেনে নিই সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ কি। যে আলোক রশ্মি গুচ্ছের রশ্মিগুলি পরস্পর সমান্তরালে থাকে তাকে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ বলে। এখানে দেখো আলোক রশ্মি একটা গুচ্ছ রয়েছে, প্রত্যেকটা আলোক রশ্মি পরস্পরের সঙ্গে সমান্তরাল। এই আলোক রশ্মি গুচ্ছটাকে বলা হবে সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ। দেখো অভিসারী আলোক রশ্মি গুচ্ছের ক্ষেত্রে কি হচ্ছে, একটা বিন্দুতে প্রত্যেকটা আলোক রশ্মি এসে মিলিত হচ্ছে। তাহলে যে আলোক রশ্মি গুচ্ছের রশ্মিগুলি কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয় বা হওয়ার চেষ্টা করে তাদের অভিসারী আলোক রশ্মি গুচ্ছ বলে। আর অপসারী আলোক রশ্মির ক্ষেত্রে দেখো কি হচ্ছে, একটা বিন্দু থেকে আলোক রশ্মিগুলো ক্রমশ দূরে সরে যাচ্ছে বা ছড়িয়ে পড়ছে বলে মনে হচ্ছে, তাহলে এক্ষেত্রে দেখা যাবে যে আলোক রশ্মি গুচ্ছের রশ্মিগুলি কোনো একটি বিন্দু থেকে ছড়িয়ে পড়ছে বলে মনে হয় বা রশ্মিগুলি পরস্পর থেকে ক্রমশ দূরে সরে যায়, তাদের অপসারী আলোক রশ্মি গুচ্ছ বলে। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিওতে আলোর অন্যান্য বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব।